গুড মর্নিং, Chatana vlog-এ তোমাদের সবাইকে welcome. তো চলো দেখতে থাকো, আজকে আমি রান্না করব কচুর মামা বা কচুর লতি, তোমরা যে কেউ বলতে থাকো। কচুর গাছের যে শেকড়ের পাশে এরকম হয়, সেগুলোকে খাওয়া যায়। এই দেখো আমি কীরকম করে ছাড়িয়ে নিচ্ছি, দেখো এরকম করে আমি ছাড়িয়ে নিলাম। তারপর সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর জল দিয়ে আর একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দেবো, ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নেব, সেদ্ধও হয়ে যাবে জিনিসটা, ভাপিয়ে নেবো। আর এখানে আমি নিয়েছি কালো সাদা সর্ষে আর লবণ দিলাম আর কাঁচা লঙ্কা, এগুলো আমি মিক্সড করে নেব। আর এখানে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে সেই কচুর মামা বলো বা লতি বলো, যা যেটা খুশি বলতে পারো, কারণ মানে যে যেটা নামে চেনো। তো সেগুলো আমি এখানে এইভাবে ছাঁকিয়ে নিলাম। তোমরা ঝুড়িতেও ছাড়িয়ে নিতে পারো, তাহলে জলটা পড়ে যায়। আমার হাতের কাছে ঝুড়ি ছিল না বলে আমি হাতার সাহায্যে এইভাবে ইয়ে করে নিলাম, তুলে নিলাম। চলো যাই হোক, আর এখানে আমার মিক্সড করা হয়ে গেছে সরষে কাঁচা লঙ্কা। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি আর কালো জিরে দিয়েছি। তোমরা তেলটা একবারে দেবে, পরে আর দেবে না। তারপরে এখানে আমি দেব হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব একদম। এখানে তো আর সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সেদ্ধ তো হয়েই গেছে। এখানে আমি খুব সুন্দর করে ভেজে নেব, কচুর লতিগুলোকে ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেই মিক্সটা, যে সর্ষে কালো হলুদ সর্ষেটা আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে যে মিক্সড করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ব্যাস এখানে কিছুক্ষণ সেটা জলটা শুকানোর জন্য আমরা ওয়েট করব। তারপরে আমি দিয়ে দিলাম চিনি। আর হ্যাঁ, পরে তোমরা লবণটা একটু টেস্ট করে নিতে পারো, লবণ লাগলে দেবে, না হলে নাই দেবে। তো চলো দেখো এইভাবে জলটাও মরে যাবে আর তেল ছাড়বে। তো দেখো এইভাবে আমার রেডি কচুর মামা বা কচুর লতি। এই দেখো খেতে কিন্তু ভীষণ টেস্টি, তোমরা না খেলে একবার খেয়ে দেখো, ভীষণ টেস্টি। হ্যাঁ, আর গলা কিন্তু একদমই চুলকোয় না, সেটা ভয় করো না যে গলা চুলকোবে নাকি, গলা একদমই চুলকোবে না। তো আমার রেসিপিটা কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।